আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গতকাল রাত্রে অসংখ্য ভাই বোন বাবা মার SMS পেয়েছি। আপনাদের ভয়েস কলগুলো, প্রত্যেকটা ভয়েস কলই আমি শুনেছি। এর ধারাবাহিকতা আজকে আপনাদের জন্য এমন একটা বশীকরণ বিদ্যা নিয়ে আলোচনা করব, এমন একটা আংটি নিয়ে আলোচনা করব যেটা যদি আপনার পাশে আপনি রাখেন, আংটিটা যদি আপনার অর্থাৎ আপনার শরীরে ধারণ করতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে উত্তম। যদি কোনো কথা শরীরে ধারণ করতে না পারেন সেক্ষেত্রে এমন একটা জায়গায় নির্দিষ্ট একটা কাচের বোতলে করে আপনি রেখে দিতে পারবেন, যে জায়গাটা আপনি ব্যতীত অন্য কেউ হাত স্পর্শ করবে না। এই আংটিটা যদি আপনি সাথে রাখেন সেক্ষেত্রে আপনি আপনার স্বামী, সন্তান, পরিবার তাদেরকে তো বাধ্যগত করতেই পারবেন। মূলত এটা হচ্ছে রাজবশিকরণ, অর্থাৎ আপনার ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার কাছ থেকে যদি আপনার কোনো কাজ করিয়ে নেওয়া লাগে, সেটা আপনার অফিসের বস হতে পারে, সেটা দেখা গেছে আপনার কলিগ হতে পারে, সেটা আপনার রাজনৈতিক কোনো নেতা হতে পারে, সেটা আপনার স্বামী হতে পারে, সেটা আপনার স্ত্রী হতে পারে, আপনার সন্তানাদি হতে পারে। মোট কথা আপনি এমন কোনো ব্যক্তি কারো কাছ থেকে একটা ফেসিলিটি চাচ্ছেন, অর্থাৎ সেই ব্যক্তিটার কাছ থেকে কোনো ফেসিলিটি সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এই আংটিটা ধারণ করে ওই ব্যক্তিটার সাথে লাগাতার 3 দিন কথা বলবেন। মাত্র 3 দিন কথা বলবেন। 3 দিন কথা বললে সেই লোকটা আপনি যেই কথাটাই বলবেন তার আর্জিটা যদি আপনার যদি জায়েজ হয়, সেই ক্ষেত্রে আপনি যদি হকদার হন সে ব্যক্তি আপনার এই কথা ফেলতে পারবে না। কথাটা আরেকটু ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে ধরেন এখন আপনারা আপনার পারিবারিকভাবে দ্বন্দ্বের কারণে কোনো একটা মানুষের সঙ্গে আপনার জমি জমার বিরোধ চলতেছে। এখন জমিটার প্রকৃত হকদার, প্রকৃত মালিক আপনি, এখন কোনো অর্থেই সেই ব্যক্তি এই জমিটা আপনাকে দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি এই আংটিটা ধারণ করেন, আপনি রাজবশীকরণ আংটিটা ধারণ করার পরে আপনি ওই ব্যক্তিটার সাথে পরপর 3 দিন গিয়ে দেখা করবেন, পরপর 3 দিন কথা বলবেন। এখন যে 3 দিন আপনি দেখা করবেন, কথা বলবেন, সেটা ক্যাজুয়াল যে কোনো কথা হতে পারে, এটা যে জমি সংক্রান্ত কোনো কথা হতে হবে এরকম না, কিন্তু আপনি যে তার কাছ থেকে জমিটা চাচ্ছেন এটা তাকে উপলব্ধি করাইতে হবে, অর্থাৎ সে জানতে হবে, প্রকৃত হতে সে জানতে হবে আপনি কি চাচ্ছেন তার কাছে। এখন যদি এটা হয় সাংসারিক জীবনে, আপনি আপনার স্ত্রীকে অথবা আপনি আপনার স্বামীকে বশীভূত করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই আংটিটা ধারণ করার পরে আপনার ওই ব্যক্তিটার সাথে পরপর 3 দিন আপনি কথা বলবেন, এমনভাবে কথা বলবেন যেন সে বুঝতে পারে যে আপনি তাকে চাচ্ছেন বা তার মনের কথাটা, আপনার মনের কথাটা তার কাছে আপনার ব্যক্ত করতে হবে। এখন যদি সে নাই জানে যে আপনি কি চাচ্ছেন, আপনি যে কোনো কথা বলে চলে আসবেন, সেটা হবে না। অর্থাৎ যে কাজটার জন্য এই পাথরটা ব্যবহার করবেন, যে কাজটার জন্য এই আংটিটা ব্যবহার করবেন, ওই ব্যক্তিটার সাথে আপনার যেই বিষয়টা নিয়ে আলাপ হচ্ছে, আপনি যে জিনিসটা চাচ্ছেন সেটা তার কান পর্যন্ত পৌঁছাতে হবে। এভাবে 3 দিন করবেন। 3 দিন আমল করার পর যেদিন তৃতীয় দিন আসবে, অর্থাৎ আজকে আপনি আমলটা শেষ হয়ে যাবে, আজকে আপনার এক্ষেত্রে কিন্তু আমি বারবার বলতেছি আপনার কোনো আমল করা লাগবে না, আপনি 3 দিন শুধু কথা বলবেন, এটাই আপনার আমল।
আংটিটা আপনার কাছে থাকতে হবে। আংটিটা আপনি যদি সঙ্গে ধারণ করতে না পারেন, সেক্ষেত্রে ঘরের কোনো একটা নির্দিষ্ট জায়গার ভিতরে ওই ব্যক্তির নামের উপরে পাঠ করে কাচের বোতলের ভিতরে আংটিটা রেখে দেবেন। এখন যেদিন তৃতীয় দিন আসবে, তৃতীয় দিন রাত্রে এখন আপনার যদি এখানে বশীকরণ তো কয়েক প্রকারের হয়, একটা হচ্ছে স্বামী স্ত্রীর বশীকরণ, সেটার ধরন আলাদা, একটা হচ্ছে প্রেমিক প্রেমিকা বশীকরণ, ওটার ধরন আলাদা, একটা হচ্ছে রাজকীয় কোনো ব্যক্তিকে বশীভূত করা, অর্থাৎ আপনার ঊর্ধ্বতন বস, আপনার ঊর্ধ্বতন মালিক, তাদেরকে বশীভূত করা বা পরিবারের অন্য কাউকে বশীভূত করা, সেটা আলাদা। এখন যদি আপনার স্বামী স্ত্রীর ক্ষেত্রে হয়, আপনাকে একটা নকশা অঙ্কন করতে হবে। আর যদি স্বামী স্ত্রী ব্যতীত অন্য কাউকে বশীকরণ করতে হয়, সেক্ষেত্রে আপনি নকশাটা সামনে রেখে শুধু জপ করে যাবেন। আংটিটা নকশাটার উপরে যেখানে মেয়েটার শরীর টাকা থাকবে, ওই মেয়েটার শরীরের উপরে, বুকের উপরে আপনি আংটিটা রাখবেন। আংটিটা রাখার পরে তিনটা শব্দ পড়বেন, শুধু তিনটা শব্দ পড়বেন, গারমাদ গারমাদ হুদ, এই তিনটা শব্দ আপনি ওই আংটিটার উপরে শুধু পড়বেন। এই পড়ার পরে একটা ফু দেন, ফু দেওয়ার পরে ওইখানে বসে থাকেন। অর্থাৎ তৃতীয় দিন যেদিন শেষ হবে, ওই দিন রাত্রি 12টা বাজার আগে যে কোনো মুহূর্তে ওই যে সম্পর্কটা আপনি জোড়া দিতে যাচ্ছেন, সেটা প্রেম ভালোবাসার হতে পারে, সেটা কাছের কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষকে বশীভূত করার ক্ষেত্রে হতে পারে, আপনার সেই দাবিটা মানা হয়ে যাবে, অটোমেটিকলি সে দাবিটা মানা হয়ে যাবে। যদি কথাগুলো বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়, এর চেয়ে বেশি খোলাসা করে Youtube এ বলা সম্ভব না। যদি বোঝার ক্ষেত্রে কোনো দিকে আপনাদের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনাকে আমার আলফিশা দরবার শরীফে আসতে হবে। ঠিকানাটা আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, অ্যাবাউটে গেলেই পাবেন, সেখানে একদম বিস্তারিত ঠিকানা দেওয়া আছে। আপনারা আসার একদিন আগে কনফার্ম করতে হবে। আরও একটা কথা বলি, আপনারা যারা একই বিষয় নিয়ে বারবার ভয়েস মেসেজ করেন, বিশেষ করে মেয়েরা, তারা ভিডিওগুলো নিচের দিকে থেকে দেখবেন, দেখবেন সবগুলো আপনাদের চাহিদা মাফিক ভিডিওগুলো দেওয়া আছে। প্রত্যেকদিন যদি একই টপিক নিয়ে আলোচনা করতে হয়, ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায়। আর এখনকার দিনে এক একটা মানুষের এতটুকু সময় ধৈর্য শক্তি থাকে না যে একটা 10 মিনিট 15 মিনিটের ভিডিও আপনি দীর্ঘক্ষণ শুনবেন, এতটুকু ধৈর্য আসলে মানুষের থাকে না। তো সেক্ষেত্রে কথাগুলো যতটা সংক্ষেপে বলা সম্ভব হয় আমি চেষ্টা করি বোঝানোর জন্য। আর কিছু কিছু নির্দেশনা Youtube থেকে দেওয়া থাকে যে কোন কথাগুলো আপনি Youtube এ বলতে পারবেন, কোনটা বলতে পারবেন না। এখন আপনি লাগাতার ঢালাভাবে যদি Youtube এ কথা বলে যান, আপনার চ্যানেল গ্রো আপ করবে ঠিক আছে, কিন্তু আপনার চ্যানেলটা আস্তে আস্তে দেখা গেছে কি একটা ব্ল্যাক লিস্টের পর্যায়ে পড়ে যাবে। একটা সময় পরে এই চ্যানেলটাকে রিস্ট্রাকশন দিয়ে দেবে, তখন আপনার চ্যানেলে ইনকাম হলেও বন্ধ হয়ে যাবে, ইনকাম না হলেও চ্যানেল অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো আপনি শুধু হাতে একটা স্মার্টফোন থাকলেই যে আপনি যা খুশি তাই Youtube এ বলতে পারবেন, বিষয়টা এখন আর আগের পর্যায়ে নাই। Youtube এর যে নির্দেশনাগুলো দেওয়া থাকে, আপনি ওই Youtube নির্দেশনার ভিতরে গেলে যদি আপনি পড়তে পারেন, তাহলে দেখবেন ইংলিশে সুন্দরভাবে ভেঙে ভেঙে বলে দেওয়া আছে যে আপনি কতটুকু পর্যন্ত বলতে পারবেন, সেটা যেই সংক্রান্ত ব্লগে আপনি তৈরি করেন না কেন। তো এই নির্দেশনার কারণেও দেখা গেছে কিছু কিছু কথা Youtube এ খোলাসা করে বলা যায় না। এখন এর চেয়ে বেশি বিস্তারিত যদি আপনাদের জানা লাগে, আমার ফেস টু ফেসে আপনাদের বসতে হবে। আমি শুধু এতটুকু বলতে পারি যে আমার কাছ পর্যন্ত যদি পৌঁছাতে পারেন, সমস্যা একটাও থাকবে না।
এখন আমার নিয়মটা যদি কারো কাছে কঠিন মনে হয় সেক্ষেত্রে তো আমার কিছু বলার নাই। আমি যে নিয়মটা বলে দেবো পরিপূর্ণভাবে আমার নিয়ম মানার পরে যদি আপনি ব্যর্থ হন আপনি ডাবল টাকা রিটার্ন পাবেন। আমার ভিডিওগুলো Youtube থেকে ডিলিট করা হয় না, এগুলাকে আপনি প্রমাণ হিসাবে ভিডিও তৈরি করে অবশ্যই Youtube এ আবার রি আপলোড দিতে পারবেন ভণ্ড হিসাবে, সেক্ষেত্রে কোনো আপত্তি নাই। কিন্তু যে নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেটার আপনাদের যে কন্ডিশনগুলো দেওয়া থাকে সেই কন্ডিশনের একটাও যদি আপনার কাছে থেকে বিচ্যুতি হয়ে যায় সেক্ষেত্রে আপনি 99% ধরে রাখেন যে আপনার কাজটা হবে না। আপনি আপনার মন গড়া মতো কাজ করলে সে কাজ হবে না, সেটা দায়ভার আপনাদের। আশা করি বুঝতে কারো কোনো জায়গায় সমস্যা নেই। তারপরে যদি সমস্যা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।